ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। আল্লাহ তাআলা বলেন রিজিক আসমানে থাকে, আমরা দেখি রিজিক থাকে জমিনে, রিজিক থাকে দোকানে, রিজিক থাকে ব্যবসায়, রিজিক থাকে অফিসে। না না, রিজিক অফিসে থাকে না, রিজিক দোকানে থাকে না, রিজিক জমিনে থাকে না। জমিন থেকে আল্লাহর হুকুমে রিজিক উৎপন্ন হয়। দোকান থেকে যা আসে আমরা দেখি আসলে দোকান থেকে আসে না, আল্লাহর হুকুমে দোকান থেকে আল্লাহ পাঠান। আসলে হুকুম করেন কে? আল্লাহ তাআলা। রিজিকের ফয়সালা আসমানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আগে মঞ্জুর করাইতে হয়। আমাদের বিশ্বাস হলো দোকানে আমাকে রিজিক দান করে, চাকরি আমাকে রিজিক দান করে, জমিনে আমাকে রিজিক দান করে, দুনিয়ার জমিন। বাদা আম্মা বাদু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। وقال رسول الله صلى الله عليه وسلم أفشوا السلام وأطعموا الطعام وصلوا الأرحام وصلوا بالليل والناس نيام تدخلون الجنة بسلام أو كما قال عليه الصلاة والسلام. الحمد لله. আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে শুকর ও সুজুদ যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই মাদ্রাসার দ্বীনি মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য শুকর আদায় করি আলহামদুলিল্লাহ।
সময় পনেরো মিনিটের চেয়ে আরো কম, মাগরিবের সময় খুবই নিকটে, এজন্য খুতবা খুব সংক্ষেপ। এই দশ বারো মিনিট যতটুকু সম্ভব হয় কিছু জরুরি কথা বলা এবং শোনার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করেন। সকলে বলি আমিন। মুআজ্জাজ হাজিরিন, জান্নাত জাহান্নামীরা জাহান্নামে যাবে, জান্নাতীরা জান্নাতে যাবে।
এদিকে ছিল আমার।
জান্নাতে এবং জাহান্নামের মধ্যে কথোপকথন হবে। জাহান্নামীদেরকে জান্নাতীরা জিজ্ঞাসা করবে, কি ব্যাপার তোমরা জাহান্নামে আসলে কেন? তোমরা তো আমাদেরকে দুনিয়াতে জান্নাতের কথা বলতে, দিনের কথা বলতে, আমাদেরকে জাহান্নামের ভয় দেখাতে, আজকে তোমরা জাহান্নামে কেন? তো জাহান্নামে যাওয়ার যত কারণ আছে এর মধ্যে এক কারণ তারা বলবে। সেই কারণ কি? কারণ তারা বলবে, আল্লাহ নিজে বলেন সেই কারণ কি? আল্লাহ নিজে বলেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না। দুনিয়াতে আমরা যতদিন ছিলাম মানুষদেরকে দাওয়াত দিয়েছি, নামাজের কথা বলেছি, জান্নাতের কথা বলেছি, জাহান্নামের কথা বলেছি, আল্লাহর কথা বলেছি, নবীজির কথা বলেছি, নামাজের কথা বলেছি, জাহান্নামের ভয় দেখিয়েছি, জান্নাতের কথা বলেছি, কিন্তু আমরা নিজেরা নামাজ আদায় করি নাই, ভালো কাজ করি নাই। নিজেরা মানুষদেরকে উপদেশ দিয়েছি, কিন্তু নিজেদের নিজেরা আমরা উপদেশ গ্রহণ করি নাই। মানুষদেরকে জান্নাতের কথা বলেছি, জান্নাতে যাওয়ার আমল আমলের কথা বলেছি, আমরা নিজেরা জান্নাতে যাওয়ার আমল করি নাই, নিজেরা আমরা ভালো কাজ করি নাই। অন্যকে উপদেশ দিয়েছি কিন্তু নিজেও উপদেশ গ্রহণ করি নাই। এই জন্য আমাদের সমাজে বহু মানুষ এরকম আছে, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তুমি যা করো না তা কেন বলো? অর্থাৎ নিজে আমল করা, এই আমলের কথা আরেকজনকে বলা। আজকে আমাদের বয়ান করনেওয়ালা ওয়াজের অভাব নাই, বলতে পারি, উপদেশ দিতে পারি খুব বেশি, কিন্তু মানতে পারি না, মানা খুব কম। এজন্য কামিয়াবি তো মানার মধ্যে, শুধু জানার মধ্যে কামিয়াবি না, জানা এবং মানা উভয়টার মধ্যে হলো কামিয়াবি। মুহতারাম হাজিরিন, হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হওয়ার জন্য আল্লাহ রসুলের দরবারে রওনা করছেন। রওনা করে যাচ্ছেন, আল্লাহ রসুলের কাছাকাছি গেছেন, দেখেন কিছু সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আল্লাহ রসুল উপদেশ দিতেছেন। কি উপদেশ? আল্লাহ রসুল বলতেছেন, আফশুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়াসিলুল আরহাম ওয়াসাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুনাল জান্নাতা বিসালাম। আল্লাহ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে সামনে নিয়ে উপদেশ দিচ্ছেন। কি উপদেশ? এক নম্বর উপদেশ, আফসুস সালাম, পরস্পরের মধ্যে সালাম বিনিময় করা, একে অপরের মাঝে বেশি বেশি সালাম দেওয়া। চিনলেও সালাম দেবে, না চিনলেও সালাম দেবে। স্বামী তার স্ত্রীকে সালাম দেবে, স্ত্রী তার স্বামীকে সালাম দেবে, বাবা তার ছেলেকে সালাম দেবে, ছেলে তার বাবাকে সালাম দেবে। মোবাইলে কল দিতেছে তো আগে সালাম, রিসিভ করার সাথে সাথে আসসালামু আলাইকুম, ওই দিক থেকে আসসালামু আলাইকুম, বাহির থেকে ঘরে যাচ্ছি দরজায় টুকা দিছি তো আসসালামু আলাইকুম, সামনে পড়লে সালাম। যত বেশি সালাম দেবে তত বেশি সওয়াব বেশি হবে। অন্য হাদিসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আগে আগে সালামকারী অহংকার থেকে মুক্তি পায়। আমাদের ভিতরে অহংকার বেশি, পুরো শরীরের মধ্যে অহংকার, টাকার অহংকার, ক্ষমতার অহংকার, বিভিন্ন অহংকার আমাদের ভিতরে বাসা বেঁধে আছে। এই জন্য বেশি বেশি সালাম দেওয়া, যত বেশি সালাম দেওয়া যাবে আল্লাহ রাব্বুল আলামিন এক সালামের বিনিময়ে তার মধ্য থেকে অহংকার দূর করে দিবেন। এক নম্বর আমল, আমরা এই আমলটা প্রত্যেকের ঘরে ঘরে চালু করতে পারি কিনা বলেন? পারি কিনা বলেন? প্রত্যেককে দেখার সাথে সাথে আগে কি সালাম, আসসালামু আলাইকুম, সালাম শুদ্ধ করে শুদ্ধ করে দেওয়া, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, সালামের সিন লাম মিম, আসসালামু আলাইকুম, সালাম শুদ্ধ করে দেওয়া, সালাম আগে আগে দেওয়া, সালাম বেশি বেশি দেওয়া। আমরা পারবো নি? সকলে সালাম দিতে পারবো নি? এক নম্বরে আমলটা আজকে থেকে বাড়িতে গিয়ে চালু করে দেব। ঘরে গিয়ে ছোট বড়কে সালাম করবে, বড় ছোটকে সালাম করবে, যে আগে পারে সে আগে সালাম দিবে, যত আগে সালাম দিবে অহংকার থেকে মুক্ত থাকবে। এজন্য বেশি বেশি সালাম দেওয়া এক নাম্বার। দুই নাম্বার, ওয়া আতইমুত মানুষকে খাওয়ানো। আমরা শুধু খাইতে চাই, মানুষকে খাওয়াইতে চাই না। যত বেশি মানুষকে খাওয়াইবে, বন্ধু বান্ধবকে খাওয়াইবে, গরিব মানুষকে খাওয়াইবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, রাসূলকে জিজ্ঞাসা করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় দানবীর কোন ব্যক্তি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অল্পের মাঝে অল্প টাকা আছে তার নিজেরই হয় না, অল্প আছে তার নিজেরই হয় না, এর মধ্যে থেকে তার সামনে কোনো এক ব্যক্তি হাত পাচ্ছে, আমাকে কিছু দেন, ওই টানাটানির মধ্যেও সে আল্লাহর জন্য কিছু দান করে, সেই হলো আল্লাহর কাছে সবচেয়ে বড় দানবীর। তাহলে আমরা দান তো করবই, এতিম মিসকিন অসহায় গরিব বন্ধু বান্ধবকে বেশি বেশি খাওয়াইব। যত আপনি মানুষকে খাওয়াইবেন আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। রিজিক থাকে কোথায়? আসমানে। কোথায় থাকে? আল্লাহ নিজে বলেন রিজিক কোথায় থাকে? থেকে আমার রিজিক হয়। আসলে দুনিয়া থেকে রিজিক হয় না, দোকান থেকে রিজিক আসে না, রিজিক আসে একমাত্র আল্লাহ তাআলা রব্বুল আলামিনের পক্ষ থেকে। এজন্য খাওয়ানো, আল্লাহর রাস্তায় বেশি খরচ করা, মানুষকে খাওয়াইতে থাকা। ওয়াসিলুল আরহাম, সম্পর্ক বজায় রাখা। একজনে আমার সাথে সম্পর্ক ছিন্ন করতে চাইলে তার সাথে সম্পর্ক মজবুত করে রাখা। বায়ে বায়ে কথা বলে না।